আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো সবাই। আজকে যাব বহরমপুর, তাই ভাবলাম বন্ধুদের সাথে একটু শেয়ার করি। যাব বহরমপুর সালার দিয়ে, সালার স্টেশন একটু ভাবলাম বন্ধুদের দেখাই। তো বন্ধুরা দেখতে থাকো, আমার সাথে থাকো এবং সালার স্টেশনটা দেখে কেমন হয়েছে, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। সালার সালার স্টেশন, সালার মানেই একটা অনুভূতি, অনেক স্মৃতি। এই সালার দিয়ে প্রত্যেক দিন কত মানুষ আসা যাওয়া করে, কত মানুষের সুখ দুঃখ, কত মানুষ এই সালারটাকে ছেড়ে চলে যায়, আবার কত মানুষ এই সালারে ফিরে আসে। তাই হচ্ছে সালার শুধু স্মৃতি আর অনুভূতি। সালারটার নাম মনে পড়লে একটা মনের ভিতরে কীরকম অনুভূতি ফিল করে, কারণ আমরাও তো প্রবাসী। এই সালারটা যখন ছেড়ে যাই সত্যি খুব কষ্ট হয়, আবার যখন ফিরে আসি খুবই আনন্দ ফিল হয়। সালার রেল স্টেশন, আমি এখন ওভারব্রিজের মধ্যে দাঁড়িয়ে আছি। ওভারব্রিজ থেকে নিচে আবার ভালো করে ভিউটা দেখাবো, কারণ সালার খুবই একটা, এই সালার শহরটা আমার তো খুবই প্রিয়, কারণ এখান দিয়েই আমরা যাওয়া আসা বেশি করি। যখন এই আমার গ্রামটা ছেড়ে সালার স্টেশন আসি, স্টেশন থেকে যখন আবার বাইরের দিকে রওনা হয়, সত্যি সেই সময়টা কাউকে বলে বোঝানো যাবে না। সালার মানেই শুধু স্মৃতি। আগে বুঝতাম না সালারের ফিলিংসটা, আগে যখন প্রথম বাইরে যাই দু হাজার তিন সালে, তখন অতটা ফিলিংসটা বুঝতে পারতাম না। যত দিন যায় আস্তে আস্তে যখন যাওয়া আসা শুরু করি, তারপর থেকেই একটা মনের ভেতরে সত্যি খুবই একটা অনুভূতি ফিল করে, হয়তো সেই অনুভূতিটা বন্ধুদের ভালোভাবে বোঝাতে পারবো না। তো সত্যি এখানে অনেক মানুষের অনেক স্মৃতি জড়িয়ে আছে সালার স্টেশন। সালার স্টেশন একটা বহুত বড় ঐতিহ্য। আমার খুব প্রিয় শহর এটা। যারা এই সালারের বাসিন্দা, সালার দিয়ে আসা যাওয়া করে, তাদের কাছেই অনেক প্রিয়, তার মধ্যে তো আমার কাছে অনেকটাই প্রিয়।
এখন সালারে আছি, খুবই ভালো লাগছে। যখন আবার এই ছুটি শেষ হয়ে সালারটা ছেড়ে যাব, সত্যি খুবই কষ্ট হয় তখন এই সালারটা ছেড়ে যেতে। কিন্তু আমরা তো প্রবাসী, কিছুদিনের জন্য এসেছি ছুটি নিয়ে, ছুটি শেষ হয়ে গেলে আবার চলে যেতে হবে। তাই আমাদের বেদনাটা, আমাদের অনুভূতিটা শুধুমাত্র তারাই বুঝবে যারা বাইরে থাকে, সালার থেকে যাওয়া আসা করে যখন, তারাই বুঝতে পারবে, বাকি অন্য কেউ বুঝতে পারবে না। তো বন্ধুরা আমার সাথে থাকো আর ভিডিওটা দেখতে থাকো, কেমন হয়েছে ভিডিওটা অবশ্যই জানাবে। আর আজকে আমি যাচ্ছি বহরমপুর ডাক্তার দেখাতে, তাই ভাবলাম বন্ধুদের সঙ্গে একটু শেয়ার করি সালার স্টেশনটা আর আমার মনের কথাগুলো। তো সবাই বন্ধুরা ভালো থেকো, আবার নেক্সট ভিডিওতে দেখা হবে, নেক্সট ভিডিওতে আবার কথা হবে। সবাই ভালো থেকো, নিজের যত্ন নিও। Tata, bye bye.